Hello friends, welcome back to my channel Sumana Triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন তো সাড়ে এগারোটা বাজে, বেশি ছাড়া কম না। তো দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি, এখন রান্নাঘরেই থাকবো। কি রান্না করব দেখা যাক। শাক আছে, সাদা শাক, সেটা তো ভাজা করবো, আর কি কি রান্না করা যায় করব। তো
হ্যালো বন্ধুরা, আমরা এখন বাজারে যাচ্ছি।
বন্ধুরা দেখো বাজারে কত ভিড়, সানডে মার্কেটে দেখেছো? তো আমরা মার্কেটে এসেছি ঘড়ি কিনতে। তো তোমাদের দাদা ভাই ঘড়ি পছন্দ করছে। ভাইয়া দেখো, সবাই দেখো এই ঘড়িটা কিনছে। দেখা হলো দেখো বাজারে বান্ধবীর সাথে, তো দেখো কত হাসি খুশি। তো চারিদিকে একটু ঘুরছি আমরা সবাই মিলে মার্কেটটা
যাচ্ছি। দেখো মার্কেটের পাশে যে পার্কটায় সবসময় আসি, দেখো তোমরা, দেখো পার্কে এসে গেছি। তো পার্কে একটু বসবো, দেখো কি ভাল লাগছে পার্কটা, দেখেছো তোমরা?
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আগে আগে চলে যাচ্ছে, একটু পেছন দিকে ফিরেও দেখে না আমাকে।
বৃষ্টি হয়েছে আমাদের এখানে, দেখো আমরা এখন একটু করলবাগে যাচ্ছি একটু দরকারে আমাদের এখানে।
তোমাদের দাদাভাই খুব জোরে গাড়ি চালাচ্ছে, তো ভয় লাগছে একটু একটু, কারণ বৃষ্টিতে রাস্তাটা ভিজে গেছে, তো ওর জন্য। আমরা করোলবাগ পৌঁছে গেছি। তো করোলবাগে গিয়ে কাজ মিটিয়ে ফটাফট আবার বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি, কারণ বৃষ্টির ভয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
করোলবাগ থেকে চলে এসেছি, দেখো কি নিয়ে এসেছি আজকে ফ্রেন্ডশিপ ডের দিন, দেখেছো? দেখো এই বেলুনটা নিয়ে এসেছি, দশ টাকা দাম। আর ঘুরে চলে এসেছি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল মাঝে মাঝে, আবার বন্ধ হচ্ছে, এই হচ্ছে। তো এসে ড্রেস চেঞ্জ করে ভাবলাম বন্ধুদের সাথে কথা বলি, দেখাই। আর আজকে তো ফ্রেন্ডশিপ ডে ছিল, আমি জানি না, তো রাত্রেবেলা জানতে পারি। তো আমার তো একটাই বান্ধবী খুব ভালো, পিঙ্কি। তো ওর আর আমার বন্ধুত্ব খুব ভালো, কখনোই নষ্ট হবে না এমন বন্ধুত্ব। তো ও যেন ভালো থাকে, আমাদের বন্ধুত্ব যেন ভালো থাকে, তো এটাই চাই ঈশ্বরের কাছে, বন্ধুত্ব যেন কখনো নষ্ট না হয়। ও আমার একটা খুব ভালো বন্ধু। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.